চলো আজ আবার অনেক দিন পরে কাজ থেকে একটু ছুটি নিয়েছি আর ভাবলাম তিনজনে মিলে একটা কোয়ালিটি টাইম কাটিয়ে আসি। ছেলেরও পরীক্ষা হয়ে গেছে আর এইদিকে শয়তানটার বেশ ভালো রিভিউ পাচ্ছিলাম বন্ধুদের কাছ থেকে, তাই ভাবলাম শয়তান মুভিটাই দেখে আসি তিনজনে মিলে। তো এখনও বিকেল চারটে মতো বাজে আর পাঁচটা থেকে শো টাইম, তো রেডি হয়ে গেছি তিনজনে। এবার চলো বেরিয়ে পড়া যাক। আজকে আবার ওয়েদারটাও কিন্তু দারুণ, একদম মেঘলা মেঘলা পুরো।
ওই হাতি হলে।
তাই তো।
হ্যাঁ, দেখো আমরা চলে এসেছি, কত মজা হবে। এখন আমরা একদম টপে যাবো, টপে গিয়ে মুভি দেখবো, তাই তো?
হুম,
টপে গিয়ে মুভি দেখবো, তাই তো?
ইয়েস।
আচ্ছা, আমি কোনো
আচ্ছা তুমি কি মুভি দেখবে বলে দাও?
আমি শয়তান।
শয়তান, শয়তান।
আমি বাবা, হ্যাঁ,
আচ্ছা শোনো শোনো, আমি বলছি, শয়তান দেখেগা শয়তান। হ্যাঁ, কোনটা দেখেছি?
এই যে এই আর কে মাল্টিপ্লেক্স,
তাই। আর আজকে আমরা ফার্স্ট টাইম আরকেতে দেখবো সিনেমা, তাই তো? এর আগে আমরা বাইরে বাইরে অনেক জায়গায় দেখেছি, আরকেতে ফার্স্ট টাইম দেখবো, তো দেখা যাক কিরকম।
যাওয়ার জন্য রেডি হয়ে গেছি।
বললাম শয়তান দেখেগা শয়তান। আমরা কিরকম ম্যাচিং ম্যাচিং পরেছি, green green Black black.
হ্যাঁ দেখো, half half.
একটু লিটল লিটল বিট এইখানটা, এখানটা এরম দাঁড়া, এরম দাঁড়া,
আচ্ছা তুমি ভিডিও করছো, ফটো তুলতে।
দেখি তাকা। মাধব মাধবন ঢেকে গেছে।
আচ্ছা,
হ্যাঁ এরম দাঁড়া, এরম দাঁড়া। আচ্ছা দাঁড়িয়েছিস, পোজ দিয়েছিস, টাকা। ইয়েস। এই কদিন আগেও একটা সময় ছিল যখন আমার ছেলে ফটো তুলতেই চাইতো না, আর এখন কোথাও গেলে আমরা ফটো তুলবো কি বা ভিডিও করবো কি, আগে তাকে ফটো তুলে দিতে হবে। তো তাকে কিছু ফটো টটো তুলে দিয়েছি। আর এই দেখো, এই আরকে মাল্টিপ্লেক্সের থেকে এই বাইরের দৃশ্যটা কিন্তু দারুণ সুন্দর। সামনেই এই বড়দা ব্রিজটা রয়েছে, আর আজকে যেহেতু আগেই বললাম মেঘলা ওয়েদার, যার জন্য দেখতেও খুব সুন্দর লাগছে। হাতে মিনিট পনেরো এখনও টাইম রয়েছে, তাই ভাবলাম চলো এখানটায় দাঁড়িয়ে একটু বাইরের নাজারাটা দেখা যাক। আজকে ফার্স্ট টাইম এসেছি এই হলটাতে, খুব একটা খারাপ না, একটু ছোট, খুব একটা বড়ও না, কিন্তু ঠিক আছে, চলো মাঝে মাঝে আসা যায়। হাতে যদি সময় থাকে আর সেই সঙ্গে যদি সাথে একটা ফোনও থাকে, তাহলে কিন্তু আমাদের মেয়েদের জন্য এটা ম্যান্ডেটরি, কি বলো, মানে নিজেকে একটু দেখা ক্যামেরায়। তো আমরা এখন হলে হলে চলে এসেছি।
হলে বসে আছি।
আর রিওর বাবা গেছে বাইরে একটুখানি চিপস, চিপস না, পপকর্ন অ্যান্ড কোল্ড ড্রিঙ্কস আনতে। আর হলে কিন্তু বেশ ভিড় আছে, মানে ভিড় আছে মানে যখন আমরা টিকিটটা কেটেছিলাম তখন কিন্তু খুব বেশি টিকিট ছিল না, যার জন্য আমরা অনলাইনে কেটে নিয়েছিলাম। বাট এখনও ফাঁকা, আমরা জাস্ট দুটো তিনটে মানে ফ্যামিলি এসে বসেছি, আস্তে আস্তে ভিড় হচ্ছে।
যবে থেকে এই ছানাটা আমাদের সাথে সিনেমা দেখতে বেরিয়েছে না, তবে থেকে শান্তি নেই। প্রথমে আমি ছিলাম মিডিলে, আমাকে উঠিয়ে সাইডে করে দিয়ে বাবাকে মিডিলে বসিয়েছে। কিছু করার নেই, ঠিক আছে চলো, তার আবদারটাও রাখতেই হয়। মুভিটা আমাদের অ্যাভারেজ লেগেছে, নাথিং মানে সেরকম স্পেশাল কোনো স্টোরি পাইনি। তবে হ্যাঁ, অ্যাক্টিং লেভেলটা সুপার ছিল সবার, তবে অবশ্যই সেটা আমাদের মতামত। কিন্তু হ্যাঁ, আমরা তিনজন আজকে অনেক দিন পর আবার একটা খুব সুন্দর কোয়ালিটি টাইম কাটিয়েছিলাম। রিওকে বলেছিলাম পরীক্ষার পর তোমাকে একটা সিনেমা দেখাতে নিয়ে যাব, আর বন্ধুরা যেহেতু আগেই দেখে নিয়েছে, ওরাও বলছিল বাচ্চাকে একটু দেখা, ওদের দেখা দরকার, অপরের হাত থেকে, অজানা লোকের হাত থেকে কিছু খেতে নেই। দেখবে আমরা বড়রা যতই বলি না কেন, ওরা বাইরে থেকে যেটা দেখে, যেটা শেখে, সেটা কিন্তু অনেক বেশি অবজার্ভ করে, অনেক বেশি নেয় সেটাকে। সেই জন্যই আরও বেশি করে ওকে নিয়ে আসা। তাহলে চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আরেকটা কোনো ব্লগ নিয়ে তোমাদের সাথে।